এসে গেছি ভিউয়ার্স জমজমাট শিয়ালদা চত্বরে। এই জায়গাটা এনজয় করুন। জায়গাটা আমি চেষ্টা করছি কিছু দেখানোর জন্য আপনাদের। দিকটা দিয়ে যাই,
তুমি নিজেও কষ্ট করছো।
দেখতে থাকুন ভিউয়ার্স, খুবই জমজমাট পরিবেশ, খুবই সুন্দর একটি পরিবেশ, দেখুন, এনজয় করুন। হ্যাঁ, ওই জায়গাটা এতটা জমজমাট না, যেখানটা বললাম ওখানটাতে দাঁড়ানো যায় না, এত লোকজন তো দাঁড়িয়ে গেলে জ্যাম হয়ে যাবে রাস্তা, ওই জন্য।
তিন নম্বর
ওরা জামা প্যান্ট কিনবে, চ। আয় আয় শুভজিৎ, হাত ধর, হারিয়ে যাবি।
অনেকে মহিলারা দেখে মনে হয় এখানে বিভিন্ন নার্সিংহোমে যুক্ত আয়ার কাজ করে, কেউ কেউ হয়তো বিউটি পার্লারে ম্যাসেজেরও কাজ করে। ভালো, যে যে কাজ করছে সেটা থাকাই ভালো কাজ সব কাজে।
কোনো টাইম নাই।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। সামনে কালী পুজো আসছে, আনন্দ করে কালী পুজোটাকে এনজয় করুন। শুভ কামনা আমার রইল। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ভালো ভিডিওতে।